হ্যালো স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা যে সৃজনশীলটি সমাধান করতে যাচ্ছি তা হচ্ছে কিছুদিন আগে পূর্বেই যে ময়মনসিংহ বোর্ডের পরীক্ষা হয়েছে গণিত, তার ফার্স্ট যে সৃজনশীলটা এসেছিল সেই প্রশ্নটি আজকে আমরা সমাধান করব। তা এসেছিল তোমাদের সেট এবং ফাংশন এবং হচ্ছে তৃতীয় অধ্যায় বীজগণিত, এই দুইটি অধ্যায় মিলিয়ে এই সৃজনশীলটি করা হয়েছে। যেমন আমরা যদি এই সৃজনশীলটি এখন সমাধান করতে যাই তাহলে আমরা দেখব যে আমরা যদি উদ্দীপকটা দেখে নেই, s equal to x comma y, x belongs to a, y belongs to a এবং 2x minus y equal to 1, যেখানে a এর মান x belongs to z minus 2 অপেক্ষা x এর মান বড় অথবা সমান, 2 অপেক্ষা ছোট অথবা সমান, p equal to 3 plus 2 root over t। প্রথমে ক নাম্বার যে প্রশ্নটি বলা হয়েছে তোমাদের যে উৎপাদকে বিশ্লেষণ করো। এই গণিতটি মূলত তোমাদের যে সাধারণ গণিত বই রয়েছে তার 3.3-এর 18 নম্বর অঙ্কর অনুরূপ। তাহলে আমরা এই প্রশ্নটি যদি আমরা সমাধান করতে যাই তাহলে আমরা প্রথমে ক নাম্বার লিখে নেই, আর সমাধান করতে গেলে আমরা লিখে নেব যে এতকে উৎপাদকে বিশ্লেষণ করা হলো। যেমন আমরা লিখতে পারি যে m minus 1 into s square plus হচ্ছে m square a b, তারপর হচ্ছে plus m plus 1 into b square কে উৎপাদকে বিশ্লেষণ করা হলো। উৎপাদকে বিশ্লেষণ করা হলো। এই ম্যাথটি করার জন্য আমাদের প্রথমে একটু কাজ করে নিতে হবে। যেমন আমরা ধরি m minus 1 equal to x আর হচ্ছে m plus 1 equal to y, এই দুটো আমরা ধরে নেব। এরপর আমাদের কাজ হলো এখন আমরা কাজ করব হচ্ছে m minus 1 into হচ্ছে m plus 1 equal to আমরা লিখতে পারি x আর y, x y গুণ অবস্থায় রয়েছে তার x y। এখন আমরা যদি এখানে একটু কাজ করে নেই যে a plus b into a minus b, সূত্র হচ্ছে a square minus b square, তাহলে আমাদের সূত্র দাঁড়াবে m square minus 1, কারণ আমরা জানি এখানে a হিসাবে m রয়েছে, b হিসাবে 1, তাহলে a square minus 1 equal to হচ্ছে xy। যদি আমরা এখানে m স্কোয়ারের মান বের করি তাহলে আমাদের দাঁড়াবে xy plus হচ্ছে 1। এই পর্যন্ত আমাদের মান বের করে নিতে হবে। এরপর আমরা যদি মূল রাশিতে চলে যাই তাহলে লিখব প্রদত্ত রাশি, আমরা লিখতে পারি প্রদত্ত রাশি হিসাবে আমরা লিখলে যেমন এখানে m minus one, m minus ওয়ানকে আমরা কি ধরেছি? এক্স, তাহলে এক্স আর সাথে গুণ অবস্থায় ছিল এ স্কোয়ার, তাই আমরা লিখবো এক্স স্কোয়ার। তারপর প্লাস এম স্কোয়ার, এই যে এখানে রয়েছে এম স্কোয়ার, ওই হিসাবে এম স্কোয়ারের মান হচ্ছে আমার এক্স ওয়াই প্লাস ওয়ান, এটা আমি আগে লিখে নেব এক্স ওয়াই প্লাস ওয়ান, আর এম স্কোয়ারের সাথে গুণ অবস্থায় রয়েছে এ বি, তাই A B plus M plus ওয়ানকে আমি নিয়েছি ওয়াই, ওয়াই আর সাথে আছে বি স্কোয়ার গুণ অবস্থায়, তাই বি স্কোয়ার। এখন যদি আমরা এই গণিত সমাধান করি তাহলে খুব সহজে করা যাবে। গণিত হচ্ছে খুব মনোযোগের বিষয়, যত মনোযোগ দিয়ে করবা তত এই বিষয়ে জানতে পারবা। আরেকটি বিষয় হলো যে তুমি গণিত যত করবা, এক্সারসাইজ করা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। প্র্যাকটিস তুমি যত করবা গণিত তত পারবা এবং নিজে করার চেষ্টা করতে হবে, তাহলে গণিত করা সম্ভব নয়। যেমন এখানে আমরা প্রথম কাজ হলো যে এক্স স্কোয়ার, এই এ বি আমরা এই ব্র্যাকেটের সাথে যেহেতু গুণ অবস্থায় রয়েছে, অর্থাৎ এ বি একবার এক্স এর সাথে একবার ওয়ানের সাথে গুণ হবে, তাহলে আমরা লিখে নেব এ বি সাথে হচ্ছে এক্স ওয়াই, আর এ বি যদি আমরা ওয়ানের সাথে গুণ দেই তাহলে হবে এ বি প্লাস এটা যা আছে তাই আমরা লিখে নেব। এখন আমাদের কাজ হলো আমরা এই দুইটি পদ থেকে কি কি কমন যায় তা নেব। দেখা যাচ্ছে এখানে এক্স, এখানেও এক্স আছে, তাই আমি এক্স কমন নিব। তারপরে এখানে এ রয়েছে দুইটা, এখানে এ রয়েছে একটা, তাই আমি একটা এ কমন নিব এক্স এ। তারপর হচ্ছে এইখানে আমাদের থাকবে এক্স, যেহেতু আমরা নিয়ে নিয়েছি আর এ দুইটাতে একটা নিয়েছি, তাহলে একটা থাকবে প্লাস। আর এখান থেকে দেখো যে আমরা এত নিয়ে নিচ্ছি, তাহলে এ থাকবে না, এক্সও নিয়ে নিয়েছি, তাহলে এক্স চলে গেলে আমাদের এখানে থাকবে বি আর হচ্ছে ওয়াই, প্লাসের প্লাস। তারপর আমরা এই দুটি পদ থেকে যদি কমন নিই, এখানে কমন কি যাবে? কমন মানে হচ্ছে যে এমন কমন মানে হচ্ছে যে তুমি যেখান থেকে কমন নেবে, যে দুটি পদ বা তিনটি পদ চারটি পদ যেখান থেকে নেও, অর্থাৎ যাকে কমন নেবে তাকে এই দুটি পদ বা তিনটি পদে অবস্থিত থাকতে হবে, তাহলে তুমি কমন নিতে পারবা। দেখো এইখানে যদি আমরা কমন নিতে যাই তাহলে এখানে এ উভয় পাশে নাই, তাহলে এ কমন যাবে না, ওয়াই উভয় পাশে নাই, তাহলে কমন যাবে না, তাহলে বি উভয় পাশে রয়েছে, তাহলে আমি এখান থেকে একটি বি নিতে পারি, তাহলে থাকবে এ প্লাস হচ্ছে আমাদের বি আর হচ্ছে ওয়াই। এখন আমাদের এই দুটো যেহেতু কমন যায় তাহলে আমরা একটি নিয়ে নেব এ প্লাস বি ওয়াই, আর এখানে আমাদের এক্স এ প্লাস বি হয়ে যাবে, অর্থাৎ আমরা এটাকে লিখতে পারি এক্স প্লাস বি লেখা যায়, এক্স এ আর এক্স বি একই কথা। এখন আমাদের কাজ হলো যে দেখো এখানে যে বি ওয়াই রয়েছে, এখানে যে এক্স রয়েছে, আসলে মূলত আমাদের যে গণিতটা করেছি আমরা এখানে ওয়াই এবং এক্স কোনো চলকই ছিল না, তাহলে আমরা এখানে ওয়াই এবং এক্স কাকে ধরেছি তার মানগুলো এখন বসিয়ে দিব। যেমন এখানে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট নিব, এ নিব প্লাস বি ওয়াই, বির সাথে ওয়াই ইন্টু অবস্থায় আছে, দেখো আমি ওয়াই কাকে ধরছি, দেখো ওয়াই ধরেছে এম প্লাস ওয়ান, তাহলে আমি ওয়াই এর পরিবর্তে লিখে দিব হচ্ছে এম প্লাস ওয়ান।
এই পাশ, তারপর আমাদের এইখানেও একটি সেকেন্ড ব্র্যাকেট এ, এর সাথে এক্স রয়েছে, কিন্তু এক্স তো আমার এই অঙ্কে ছিলই না, তাহলে এক্স আমরা কি পেয়েছি এম মাইনাস ওয়ান, তাহলে এক্স এর পরিবর্তে আমি লিখে দিব এম মাইনাস হচ্ছে ওয়ান প্লাস হচ্ছে বি। এখন যদি আমরা ব্র্যাকেট তুলে গুণ দিয়ে দিই তাহলে হবে এ, বি দিয়ে গুণ দিলে হবে প্লাস বি এম, বি দিয়ে গুণ দিলে হবে প্লাসের বি। সেম ভাবে আমরা যদি এটা গুণ দিই তাহলে হবে এ এম মাইনাসের এ প্লাসের বি, এটি হবে আমাদের এই উৎপাদকে বিশ্লেষণ। তাহলে এটি হচ্ছে আমাদের ময়মনসিংহ বোর্ড-২০২৫ এর ক প্রশ্ন সমাধান। তারপর আমরা যদি খ নাম্বারের দিকে তাকাই তাহলে দেখব খ নাম্বার কি বলা হয়েছে, এস অন্বয়কে তালিকা পদ্ধতি প্রকাশ করে ডোমেন নির্ণয় করো। ওকে, এস অন্বয় কি বলা হয়েছে, এস অন্বয় বলা হয়েছে x, y, x belongs to A, y belongs to A এবং 2x minus y is equal to 1। এটি হচ্ছে তোমাদের 2.2 অর্থাৎ ফাংশনের যে অঙ্কটি সেইখানকার অঙ্ক 18 নম্বরে মেবি রয়েছে এই ধরনের গণিত। তাহলে আমরা খ নাম্বার যদি সমাধান করি তাহলে খ নাম্বার আমরা লিখে নেই। খ নাম্বার প্রথমে আমরা যে এস আর এ দেওয়া আছে সেটি আমরা লিখে নেব, যে দেওয়া আছে এস ইকুয়াল টু আমাদের রয়েছে হচ্ছে তোমার x y such that x belongs to A, y belongs to A এবং 2x minus y সমান সমান হচ্ছে 1, আর a is equal to আমাদের রয়েছে x belongs to z such that -2 অপেক্ষা x এর মান বড় অথবা 2 অপেক্ষা ছোট। তাহলে z মানে কি, এখানে z মানে মনে হয় পূর্ণ সংখ্যা, z মানে হচ্ছে পূর্ণ সংখ্যা। যেমন আমরা লিখতে পারি যে এখানে z equal to 0 plus minus 1 plus minus 2 plus minus 3 এই সকল সংখ্যা বুঝিয়ে থাকে, অর্থাৎ প্লাসের মান এবং মাইনাসের মান। তাহলে আমরা এর মান পাবো হচ্ছে এই অনুসারে z যেহেতু পূর্ণ সংখ্যা বলা হয়েছে -2 অপেক্ষা বড়, তাহলে -2 অপেক্ষা বড় অথবা -2 এর সমান, তাহলে আমরা নিব -2 আর হচ্ছে মাইনাসের 1, দেন আমরা নিব হচ্ছে 0, আর বলা হয়েছে 2 অপেক্ষা ছোট বা 2 এর সমান, তাহলে এই দিক থেকে নিব হচ্ছে 1 আর নিব হচ্ছে 2। এই হচ্ছে আমাদের এর মান। এখন এর মানের উপর ডিপেন্ড করে আমরা নির্ণয় করব হচ্ছে অন্বয়, অন্বয় নির্ণয় করার পর আমরা ডোমেন নির্ণয় করব।
এখন আমাদের কাজ হলো যে এস অন্বয়কে তালিকাবদ্ধ প্রকাশ করে ডোমেন নির্ণয় করো। তাহলে আমরা লিখব এস এর একটি শর্ত আছে। দেখো এখানে একটি বিষয় হলো যে এখানে এক্স এর মানও এর মান, ওয়াই এর মানও এর মান নির্দেশ করতেছে। তাহলে আমরা ডোমেন রেঞ্জ নির্ণয় করতে হলে অবশ্যই আমাদের এই বিষয়টি জানা আছে যে আমাদের একটি ক্রমজোড় থাকতে হবে যেখানে দুইটি উপাদান থাকবে। কয়টি উপাদান? দুইটি। এর মাঝে প্রথম উপাদানটিকে বলা হয় ডোমেন, ডোম বা ডোমেন, আর দ্বিতীয় উপাদানটিকে বলা হয় রেঞ্জ। তাহলে এখানে যেহেতু ডোমেন বলা হয়েছে তাহলে আমাদের একটি ক্রমজোড় বানাতে হবে যেখানে দুইটি উপাদান থাকবে। কিন্তু এখানে শর্ত হলো যেখানে তো আমাদের মান দেওয়া আছে মাত্র এর, তাহলে আমরা আরেকটি মান কোথায় পাবো? আর এটি ডিপেন্ড করবে হচ্ছে এই যে এই এস এর শর্তের উপর। তাহলে আমরা লিখব যে এস এর শর্ত হতে পাই, শর্তটা কি আছে? 2x minus y is equal to 1। তাহলে এইখানে তোমার সব সময় মনে রাখতে হবে যে y এর মান নির্ণয় করবো আমরা, y রেখে দিব। তাহলে y যদি আমরা রাখি আর y হতে হবে প্লাসের, তাহলে যেহেতু এটা মাইনাসের আমি ওটাকে ওই পাশে নেব, তাহলে 2x equal to 1 plus y। এখন যেহেতু আমি y এর মান বের করব তাহলে আমি লিখে নিব যে 1 plus y equal to 2x অথবা y equal to 2x minus 1। এই হচ্ছে আমার y এর সমীকরণ, যেখান থেকে আমি x এর মানগুলো বসিয়ে y এর মান বের করে নেব। কারণ আমি এখানে এর মানগুলোকে x এর মান বিবেচনা করতেছি আর y এর মান আমরা সমীকরণ আকারে বের করে নেব। তার জন্য আমাকে এই সমীকরণ বের করে নিতে হবে সর্ব অঙ্কে। এখন আমাদের কাজ হলো যে পথ লিখব প্রত্যেক x belongs to a এর জন্য y এর মান নির্ণয় করি। আর এর জন্য আমাদের কাজ হবে যে আমরা এখানে কয়টি উপাদান পেয়েছি, এর একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। তাহলে আমরা এখানে একটি ছক আকারে বানিয়ে নেব ছক। তাহলে দেখা যাচ্ছে এখানে আমরা একটু ছোট করে যদি আমরা নেব, তারপর এখানে নেব হচ্ছে 1 2 3 4 5টি ঘর, আর একটি লেখার জন্য 1 6 আর 5টি ঘর, 5। এখন আমরা x এর মানগুলা, x এর মান কি ধরা হয়েছে এর মান, তাহলে আমরা বসিয়ে দেব -2 -1 0 1 2। আর এই হিসাবে যদি আমরা এখন ওয়াই এর মান বের করি, তাহলে দেখো ওয়াই এর একটা সমীকরণ রয়েছে 2x - 1, আমি এখানে দেখিয়ে দিই 2x - 1। তাহলে তুমি x এর মান যখন -2 ধরবা তখন ওয়াই এর মান বের হবে। এখানে আমরা x এর মান যদি -2 নেই তাহলে হবে -2 যদি আমি 2-র সাথে গুণ দেই তাহলে হবে -4 -1, তাহলে পাবো হচ্ছে -5। তাহলে আমি এখানে পাবো -5। তারপর আবার আমরা x এর মান নেব -1, -1 যদি আমি x এর জায়গায় বসাই তাহলে হবে -1কে 2 দ্বারা গুণ দিলে -2 আর -1 হবে আমাদের -3। যদি আমি x এর জায়গায় সমীকরণে 0 বসাই তাহলে 0 দ্বারা কোনো কিছু গুণ দিলে তা 0 হয়ে যায়, তাহলে থাকবে আমাদের -1। আমি যদি x এর জায়গায় 1 নেই তাহলে 2 একে 2 আর 2 এ গেলে হবে আমাদের 1। আমি যদি x এর জায়গায় 2 নেই তাহলে 2 দুগুণে 4, 4-তে যদি 1 চলে যায় তাহলে হবে 3। আবার আমি মানগুলো দেখিয়ে দিচ্ছি যে x এর মান হচ্ছে এর মান, আর x এর জায়গায় আমি যদি এই সমীকরণে যদি x এর জায়গায় x এর মানগুলো বসাই তাহলে পাবো y এর মান। যেমন -2 যদি এখানে বসাই তাহলে -2 2-র সাথে গুণ দিলে হবে -4 আর -1 -5। -1 গুণ দিলে হবে -2, -1 ইন্টু 2 -1, তাহলে হচ্ছে -2 -1 সমান সমান -3। সেমভাবে যদি আমরা 0 নেই তাহলে 0 দ্বারা কোনো কিছু গুণ দিলে 0, তাহলে 0 হয়ে গেলে থাকবে আমাদের -1। তারপর হচ্ছে 1, 1 দ্বারা গুণ করলে হবে 2 একে 2, 2 থেকে 1 চলে গেলে থাকে 1, আর 2 দুগুণে 4, 4 থেকে গেলে থাকে 3। তাহলে এই হলো আমাদের শর্ত। এখন আমাদের পরের শর্তটি হলো যে আমরা যে মানগুলো বের করছি সবগুলো আসলে উপাদান হবে না, এর জন্য আমাদের শর্তের উপর ডিপেন্ডেন্ট। কিভাবে? যে এইখানে যে মানগুলো রয়েছে, হ্যাঁ, এই প্রত্যেকটি মান আমার দেখতে হবে যে এর মাঝে কি আছে কিনা, যদি না থাকে ওইগুলো আমি বাদ দিব। যেমন -5, -5 এখানে নাই, তাহলে আমি প্রথমে লেখা শুরু করব, যেহেতু -5 আমাদের নেই, -3 এর মাঝে নেই, তাহলে -3, তারপর হচ্ছে -1 আছে, 1 আছে, 3 নেই, তাহলে আমি লিখে নেব 3 not belongs to A, মানে এই যে যে তিনটি উপাদান, এই তিনটি উপাদান এর মাঝে উপস্থিত নেই, তাই এই তিনটি উপাদান আমরা not belongs to দিয়ে দিব যে এ এর উপাদান নয়। আবার সেম এই তিনটি উপাদান যারা আমাদের যে সেটগুলো গঠন হয়েছে ক্রমজোড়গুলা, সেই সেটগুলো আমরা এই অঙ্কে নিব না। তাহলে আমরা লিখে নিব হচ্ছে যে -5 দ্বারা যে সেটটি গঠন হয়েছে সেটি হলো -2 -5। তারপর হচ্ছে আমাদের -3, -3 আর -1। তাহলে এইখানে গঠন হয়েছে -1 -3, তারপর হচ্ছে 3, 3 মানে হচ্ছে 2 3 2 3। তাহলে আমরা পেয়ে গেলাম এইখানে আমাদের উপাদানগুলো, এই সেটগুলো আমাদের এর সাথে মিলে না, তাহলে এটা আমরা এস এর মান হিসাবে নিব না, তাহলে এই সেটগুলো বাদ। তাহলে আমাদের এটা বাদ, এটা বাদ, এটা বাদ, তাহলে আমরা রয়ে গেছে এই দুইটা। তাহলে আমরা লিখবো অতএব এস is equal to আমরা পেয়েছি হচ্ছে দুইটি ক্রমজোড় 0 -1, তারপর আমরা পেয়েছি হচ্ছে 1 আর হচ্ছে 1। এই হচ্ছে আমাদের এই ক্রমজোড় যেখান থেকে আমরা ডোমেন বের করব। এখন আমরা জানি যে ক্রমজোড়ের মাঝে যে প্রথম উপাদানটি থাকবে সেটি হচ্ছে আমাদের ডোমেন, আর সেকেন্ড যে উপাদানটি থাকবে সেটি হচ্ছে রেঞ্জ। তাহলে যেহেতু আমাদের বলা হয়েছে শুধু ডোমেন, তাহলে আমরা লিখব অতএব ডোমেন এস ইকুয়াল টু আমরা লিখব সামনেরগুলো হচ্ছে ডোমেন, তাহলে নেব হচ্ছে 0 আর হচ্ছে এখান থেকে 1। এই হচ্ছে আমাদের খ এর আনসার। যদি রেঞ্জ বলা হতো তাহলে আমরা পাবো হচ্ছে -1 আর হচ্ছে 1। এই হচ্ছে আমাদের খ নাম্বারের আনসার। ময়মনসিংহ বোর্ড-২০২৫ যে খ, এটার আনসার। এই লেভেলের গণিতগুলো প্রায় প্রতি বছরেই কোনো না কোনো বোর্ডে এসেই থাকে, তাই এইগুলো বিষয়ে আমাদের সম্পূর্ণ ধারণা রাখা ভালো। যদি আমরা গ নাম্বার প্রশ্নটি সমাধান করি তাহলে দেখা যাবে যে গ নাম্বার হচ্ছে আমার রিলেটেড এই পির উপরে। তাহলে আমি এই প্রশ্ন সমাধানের আগে তোমাদের একটু বেসিক সম্পর্কে ধারণা দিতে যাই যে এইটাকে আমি কিভাবে P root over P plus 1 by P root over P equal to 10 root over 2 বানাবো। তার জন্য আমি একটু যদি তোমাকে দেখাই যে এই পি রুট ওভার পি কে আমি এইভাবে লিখতে পারি যে P root over P equal to এটাকে আমি লিখতে পারি রুট ওভার পি উপরে লিখতে পারি হোল কিউব, ঠিক আছে। কি জন্য? কারণ হচ্ছে যে কোনো রুট ওভারের উপরে যদি কিউব থাকে তার মানে এটা দাঁড়ায় যে ওই সংখ্যা বা চলক তিনবার গুণ। তাহলে আমি তিনবার গুণ দেই, যেমন root over P into root over P into root over P. আর তোমরা হয়তো সবাই জানো কম বেশি যে দুইটি রুট ওভার মিলে আমাদের একটি পূর্ণ সংখ্যা হয় আর একটি রুট ওভার থেকে যায়। তাহলে কি দাঁড়ালো যে আমাদের রুট ওভারের উপরে কিউব দিলে এইটি দাঁড়াচ্ছে, রুট ওভারের উপরে যদি আমরা কিউব দেই তাহলে পি রুট ওভার পি হচ্ছে। তাহলে এখন কি দাঁড়ালো যে আমাকে এখান থেকে রুট ওভার পির মান দরকার, কারণ এটাকে আমি এইভাবে লিখতে পারবো হয়তো এই রাশিকে যে Root over P whole cube plus one by one by root over P উপরে হচ্ছে হোল কিউব। তাহলে আমার একটি সূত্র পড়বে। তাহলে এটা বোঝা গেল যে আমরা যদি রুট ওভারের উপরে কিউব দেই তাহলে আমরা এটি পেয়ে যাব, পি রুট ওভার পি। তার মানে আমার এই ম্যাথে দরকার হচ্ছে আমাদের রুট ওভার পির মান আর ওয়ান বাই রুট ওভার পির মান। তাহলে আমরা দুইটা যোগ করে নিলে আমাদের মান পেয়ে যাব। তাহলে চলো আমরা প্রথমে দেওয়া আছে থেকে পির মান বের করে নিই। যেমন আমরা লিখতে পারি দেওয়া আছে P is equal to 3 plus 2 root over 2। আর এই আনসারটি হয়তো সবাই জেনে থাকবা যে এইখানে আমরা পির মান বের করতে হলে এই 3কে আমরা দুইটি সংখ্যা দ্বারা ডিভাইডেড করে নিব, যাতে যোগ করলে 3 হবে এবং গুণ করলে রুটের ভিতরে যে 2 আছে তা হবে। তাহলে এটা আমি ভাগ করতে পারি হচ্ছে 3কে যে 2 plus 2 root over 2 plus 1। তাহলে আমাদের দাঁড়াচ্ছে যে 2 আর 1 যদি আমরা যোগ করি তাহলে 3-এর সমান হবে, আর 2 আর 1 গুণ করলে হবে রুট ওভার রুটের ভিতরের মানের সমান। এখন আমরা এখানে এটাকে একটা সূত্র ভাববো, যেমন রুট ওভার 2 হোল স্কোয়ার। তাহলে রুট স্কোয়ারে কাটা গেলে আগে 2ই থাকবে, কোনো সমস্যা নেই। আর সূত্র হচ্ছে 2 এ হিসাবে আমরা ধরবো রুট ওভার 2 আর বি হিসাবে নিবে 1 প্লাস বি স্কোয়ার। আচ্ছা, আমি যদি একটু বুঝিয়ে দিই তাহলে দাঁড়াচ্ছে যে আমি এখানে একটি সূত্র ফেলছি a square plus 2ab plus b square. এটার মানে দাঁড়াচ্ছে এখানে কোনো কম বেশি নেই। তুমি দেখো যে রুট স্কোয়ারে কাটাকাটি 2, তারপর এখানে 2 root over 2, 2 root over 2 ওয়ানের সাথে গুণ দিলে তাই, আর 1 কে স্কোয়ার করলে 1ই, তাহলে কোনো কম বেশি নেই। কেন করলাম? কারণ এইখানে আমাদের পি কে রুটে আনতে হবে। তাহলে এখানে আমাদের কাজ হলো যে এই যে আমাদের সূত্র পড়ছে এটার মেইন সূত্র হচ্ছে এ প্লাস বি উপর হচ্ছে হোল স্কোয়ার। এখন তোমরা হয়তো জানা থাকবে যে কোনো কিছুর উপর যদি স্কোয়ার থাকে আর ওই পাশে যদি স্কোয়ার চলে যায় তাহলে হবে রুট ওভার 2। সেম ভাবে আমি যদি এই স্কোয়ার এই পাশে আনি তাহলেও পির উপর একটি রুট ওভার চলে আসবে। তাহলে আমি লিখতে পারি root over P equal to root over 2 plus 1। এই হচ্ছে আমার রুট ওভার পির মান। তাহলে আমি কি বের করে নিলাম? আমার রুট ওভার পির মান। এখন আমাদের কাজ হবে 1 by root over P. তাহলে আমি এখন লিখে নেব অতএব 1 by root over P is equal to আমরা জানি যে যেহেতু আমি 1 উপর লিখছি 1 আর রুট ওভার পির মান হচ্ছে 2 প্লাস 1। আর এই ক্যালকুলেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা বীজগণিত দিতে যাবা তাদের প্রায়ই সৃজনশীল সমাধান করতে গেলে এই পির মান 1 বাই রুট ওভার পির মান এসেই থাকবে, সমাধান করতে হবে, কিছুই করার নেই, করতে হবে। এটা হলো বীজগণিতের নিয়ম, না করলে সমাধান করা যাবেই না। তাহলে আমাদের আগে থেকে শিখে রাখা ভালো। তাহলে এখন আমাদের কাজ হলো কিভাবে যে এই যে যেখানে রাশি আছে এখানে আমরা এই রুট ওভার 2 প্লাস 1 এর বিপরীত, অর্থাৎ এখানে প্লাস আছে আমরা মাইনাস দ্বারা উপরে নিচে গুণ করে নেব।
আবার এখানে আছে রুট ওভার 2 মাইনাস 1। আবার এটা এটা যদি কাটাকাটি যায় তাহলে 1 by root over plus 1 থাকে। তাহলে এখন আমাদের কাজ হলো যে রুট ওভার 2 মাইনাস 1, আর এখানে সূত্র পড়ে a plus b into a minus b, সূত্র হচ্ছে a square minus b square. এখন যদি আমরা লিখি রুট ওভার 2 মাইনাস 1, তাহলে আমাদের হবে রুট স্কোয়ারে কাটাকাটি আর 1 স্কোয়ার করলে 1, যেহেতু নিচে 2 তে 1 গেলে 1 থাকে, 1 এর দাম নেই, তাহলে আমরা লিখতে পারি রুট ওভার 2 মাইনাস 1। এই হচ্ছে আমাদের 1 বাই রুট ওভার পির মান। এখন আমাদের কাজ হলো যে আমাদের দরকার হচ্ছে root over p plus 1 by root over পির মান। তাহলে আমরা বের করে নেই, রুট ওভার পি আমাদের আগে থেকে আছে, plus 1 by root over p আমরা বের করে নিচ্ছি। রুট ওভার পির মান আমরা পেয়েছি হচ্ছে যে রুট ওভার 2 প্লাস 1, মাঝখানে আছে প্লাস, আবার এখানে হবে রুট ওভার 2 মাইনাস 1। যদি আমরা যেহেতু এখানে প্লাস আছে, প্লাসের মান বের করে নিচ্ছি, তাহলে হবে root over 2 plus 1 plus root over 2 minus 1। তাহলে এখন আমাদের মাইনাস 1 আর প্লাস 1 চলে যাবে, তাহলে রুট ওভার 2 আর রুট ওভার 2 মিলে হবে আমাদের 2 রুট ওভার 2। কেন? কারণ একটি আর একটি দুইটি, কিন্তু এখানে কিন্তু গুণ নেই। যদি আমাদের এইভাবে root over 2 into root over 2 থাকতো তাহলে রুট স্কোয়ার কাটে শুধু 2 হতো, কিন্তু যেহেতু যোগ অবস্থায় তাহলে হবে একটি আর একটি কয়টি দুইটি। তারপর হচ্ছে আমাদের আমরা মান বের করে নিলাম। এখন আমরা লিখবো হচ্ছে বাম পক্ষ, অর্থাৎ এলএসএস যদি আমরা করি তাহলে দেখা যাবে যে এলএসএস আমাদের রয়েছে p root over p plus 1 by p root over p। আমি একটু আগেই বলেছিলাম যে এইটাকে আমরা ভেঙে লিখতে পারি রুট ওভার পি তার উপর whole cube plus 1 by root over p তার উপরে হোল কিউব। এখন আমাদের একটি সূত্র পড়ে a cube plus b cube, এটার মূল সূত্র হচ্ছে আমাদের a plus b whole cube minus 3ab into a plus b। তাহলে এটার মান যদি আমরা বের করে নেই তাহলে দাঁড়াচ্ছে 2 রুট ওভার 2 উপরে হোল কিউব মাইনাস 3, এটা এটা কাটাকাটি যাবে, থাকবে হচ্ছে আমাদের 2 রুট ওভার 2। আমরা জানি কিউব 2-র উপরে হচ্ছে রুট ওভার 2, তাহলে 2কে আমরা যদি কিউব করি তাহলে হবে 8, আর রুট ওভার 2কে কিউব করলে আমরা একটু আগে শিখছি যে রুট ওভারের উপরে কিউব থাকলে একটি হবে পূর্ণ সংখ্যা, অর্থাৎ একটি 2 হবে আর একটি রুট ওভার 2 হবে, মাইনাস 6 রুট ওভার 2, 16 root over 2 minus 6 root over 2। তাহলে 16 রুট ওভার 2 থেকে যদি 6 রুট ওভার 2, 6টি রুট ওভার 2 চলে যায় তাহলে আমাদের থাকে হচ্ছে 10 রুট ওভার 2। এটি আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল, RHS, এটি হচ্ছে আমাদের প্রমাণ। এই হচ্ছে আমাদের ময়মনসিংহ বোর্ড-২০২৫-এর প্রথম প্রশ্নটির সমাধান। এইভাবে সিরিয়ালি যতগুলো বোর্ড পরীক্ষা হয়েছে 2025 সবগুলোর আনসার আমি দিয়ে থাকবো, আস্তে আস্তে চেষ্টা করব দেওয়ার জন্য। আজকে এই পর্যন্তই থাকবে।